আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে সকাল সকাল বের হয়েছি পাতায়া থেকে কম্বোডিয়ার রাজধানী নমপেনে যাওয়ার উদ্দেশ্যে। কোথা থেকে বাস ছাড়ে সেটা জানার জন্য। তো আমি ওখানকার যে টুকটুক, সেই টুকটুকে করে যাচ্ছি দশ থাইবাত ভাড়া দিয়ে। আশেপাশে অনেককে জিজ্ঞাসা করলাম কোন দিক থেকে বাস ছাড়ে, ভাড়া কত, অনেকে বলতে পারেনি। আমাকে শুধু জানিয়েছে যে সাউথ পাতায়াতে বাস কাউন্টার আছে, সেখানে যেয়ে খোঁজ নেওয়ার জন্য। তাই যাচ্ছি সেখানে। আমার সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে, সব ধরনের তথ্য ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
বাস কাউন্টারের আসছিলাম জানার জন্য যে এখান থেকে কম্বোডিয়া যাওয়ার বাস ছাড়ে কিনা। আমাকে একজন বললো যে এখান থেকে বাস ছাড়ে, সরাসরি যাওয়া যাবে কম্বোডিয়াতে। কিন্তু এসে জানলাম যে না, এখান থেকে শুধুমাত্র এয়ারপোর্ট যারা যাবে সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে, সেই এয়ারপোর্টে যাওয়ার বাস সরাসরি এখান থেকে যায়। তবে ওই যে সামনে বাস দাঁড়িয়ে আছে, সরাসরি বাস যায়। তো এখন যাচ্ছি টার্মিনাল টোয়েন্টি ওয়ানের দিকে, ওখানে দুপুরের খাবার খাবো। হেঁটে চলেছি। এই যে বাস, এই বাস সরাসরি চলে যায় এয়ারপোর্টে, আবার এয়ারপোর্ট থেকে চলে আসে এখানে। এই পর্যন্ত আসতে বাসে ভাড়া লাগে একশো তেতাল্লিশ থাইবাত। আর মাইক্রোবাস আছে, ওগুলো দিয়ে আসলে ভাড়া লাগে দেড়শো থাইবাত। চিকেনকে গ্রিল করা হচ্ছে।
মোটরসাইকেল ভাড়া দেয় কথা বললাম, আমি মোটরসাইকেল ভাড়ার ব্যাপারে কথা বললাম। আসলে এগুলো হচ্ছে স্কুটি। স্কুটি চব্বিশ ঘন্টার জন্য ভাড়া দিবে। বড়টা হচ্ছে তিনশো থাইবাত, আর ছোট যেটা সেটা হচ্ছে আড়াইশো থাইবাত চব্বিশ ঘন্টার জন্য। এবং ঠিক চব্বিশ ঘন্টা পরে এখানে ফেরত দিয়ে যেতে হবে। যতটুকু ফুয়েল এখানে লোড করে দিবে ঠিক ততটুকু ফুয়েল আবার ফেরত দিতে হবে। শুধু ভাড়াটাই হচ্ছে ছোটটার জন্য আড়াইশো আর বড়টার জন্য তিনশো। আসলে Solo Traveler বা দুইজন যদি হয় সেক্ষেত্রে বাইক নিয়ে রাইড করা ভালো, ঘুরে ঘুরে দেখা যায় সবকিছু, একটা ম্যাপ সাথে নিয়ে, আর জিপিএস তো থাকেই। কারণ ট্যাক্সি কিংবা টুকটুক, যে লেগুনার, আমাদের দেশের লেগুনার মতো এই গাড়িগুলো, এগুলোতে ঘোরার চাইতে বাইক নিয়ে রাইড করা অনেক ভালো। ছোট ছোট রেস্টুরেন্ট সব জায়গায় আছে, কিন্তু এই অংশটাতে হালাল খাবার পাওয়া দুষ্কর। আর্জেন্টিনিয়ান স্টেক হাউস, আর্জেন্টিনিয়ান যারা আর্জেন্টিনার নাগরিক তাদের পাতায়া ইন্টারন্যাশনাল ল অফিস। আমি একটু আগে একটা ট্রাভেল এজেন্সিতে গেলাম, তাদেরকে জিজ্ঞাসা করলাম এখান থেকে নমপেন যাব, নমপেন যাব কিভাবে, কোথায় বাস? এবার তুমি বিমানে যাও, এয়ারপোর্ট চলে যাও, এয়ারপোর্ট থেকে বাসে। তো দেখো আমি এয়ারপোর্টের কথা তো জানি, বাসে কিভাবে যাওয়া যায় সরাসরি তা আমি জানি না, এখান থেকে কিভাবে যায় আমি জানি না। অথচ আমাদের দেশে কম বেশি সবার কাছেই সব ধরনের তথ্য থাকে, কোত্থেকে কি যাবে, কোন বাস কোথায় যায়, কোন দিক দিয়ে যায়। কিন্তু এই জায়গায় কোনো খবর কেউ জানে না, কারণ নজরেই আসে না, খবর রাখার চেষ্টাও করে না। আজকে তাপমাত্রা অনেক বেশি, অনেক গরম, ওই পাশটা দিয়ে তো হাঁটাই যায় না, ওই জন্য রাস্তা পার হয়ে চলে আসছি এদিকে। সামনে একটা মন্দির দেখতে পাচ্ছি, টেম্পল। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, যে গাছগুলো দেখা যায়, গাছের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে।
ব্যাংককে ছিলাম দুই রাত, আর পাতায়াতে আজকে আমার দ্বিতীয় দিন। অর্থাৎ থাইল্যান্ডে এসেছি আমি আজকে চার দিন চলে। যেদিন এসেছি ওদিন তো রাত হয়ে গেছে হোটেলে উঠতে উঠতে। পরের দিন সকালে চলে গেলাম কম্বোডিয়ার ভিসা নেওয়ার জন্য। ভিসা নিয়ে ওই দিনই সকালে জমা দেওয়ার পরে বিকালে ভিসা পেয়ে গেছি কম্বোডিয়ার। ওরা ষোলোশো থাইবাত নিয়েছিল এবং পরদিন সকালে চলে যাই ব্যাংককে লোকাল ইমিগ্রেশন অফিসে। যদিও আমাকে প্রথমে এক অফিসে গিয়েছিলাম, সেখান থেকে আবার আমাকে ইনফরমেশন দিল যে না এটা না, আরেকটা আছে বিল্ডিং বি, ওইটাতে যাওয়ার জন্য। আবার মোটর বাইকে সাতত্রিশ বাত ভাড়া দিয়ে আমি ওইটাতে গেলাম বিল্ডিং বিতে। বিল্ডিং বি থেকে এক হাজার বাত দিয়ে আমি থাইল্যান্ডের রি-এন্ট্রি ভিসা করিয়েছি। তারপর গতকালকে ভিসা পাওয়ার পরে আমি আমার সেই অ্যাপার্টমেন্টে যাই, তারপরে ওখান থেকে আবার আমার লাগেজ নিয়ে চলে আসি পাতায়াতে। আপনারা পাতায়াতে যারা আসবেন অবশ্যই টিকিট কাটার সময় দেখে নেবেন আপনাদেরকে কোন গাড়িটা দেওয়া হচ্ছে, বড় বাস দেওয়া হচ্ছে নাকি ছোট মাইক্রোবাস দিচ্ছে। যদি মাইক্রোবাসে দেয় দেড়শো থাইবাত চাইলে বুঝবেন মাইক্রোবাস। এগুলো জায়গায় জায়গায় স্টপ করে কুরিয়ার সার্ভিসের মতো, গাড়িতে পার্সেল নিয়ে উঠে জায়গায় জায়গায় পার্সেল পৌঁছায়, ডেলিভারি করে আর আসে। দুই ঘন্টার রাস্তা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে যায়, আর অত স্পিডে আসে না, গাড়ির এসিও অত কাজ করে না, কুলিংটা কম। আর একশো তেতাল্লিশ বাতে যেটা, সেটা টিকিটটা হচ্ছে লম্বা কাগজ, একশো পঞ্চাশ বাতেরটা হচ্ছে ছোট ছোট একটা হলুদ রঙের টিকিট, ওইটাতে এই ঝামেলাটা। কিন্তু একশো তেতাল্লিশ বাত দিয়ে আসলে এসি বাসে আসা যায়, সময়টা কম লাগে, খুব দ্রুত আসা যায়, ওইটাতেই সুবিধা। কালকে পাতায়া তো থাকবো না, থাকলে আমি স্কুটি একটা ভাড়া নিয়ে নিতাম, কারণ স্কুটি নিয়ে পুরা শহর ঘুরে দেখানো যায়।
আমি এই লেগুনার মতো টুকটুকে উঠেছিলাম, কিন্তু ড্রাইভারকে কি আমি বুঝাতে পারি নাই, না ড্রাইভার আমাকে বুঝাতে পারে নাই, বুঝি নাই। আমাকে বাস কাউন্টার নামাইছে, সেটা হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার বাসে। এই পোস্টার গুলো হলে আবার ভালো, এই যে। কিন্তু আমি এসেছিলাম ওই মাইক্রোবাসে, এই পোস্টার দেয়নি, বড় বাসও দেয়নি। আর এই দেশে রাস্তা একবার ভুল করলে আবার পুনরায় ওই রাস্তায় ঘুরে যাওয়া বহু কষ্ট। বেশিরভাগ পর্যটকরাই স্কুটি ভাড়া নিয়ে ঘুরে ঘুরে দেখে। বেশিরভাগ হচ্ছে যারা ইউরোপ আমেরিকা থেকে আসে তারা। এই যে দোতলা বাস থেকে আসছে আর কোথায় যায়? জাপান, হ্যাঁ জাপানি বাস, welcome to Japan, বিজ্ঞাপন জাপানের। আমি টুকটুকে করে যাই, কারণ এই রোদে হাঁটা সম্ভব না। এটা terminal twenty one Pattaya, main গেটে দিয়ে যাই। এটা বিমানের আদলে তৈরি করা, বিমানের মাত্রা দেখা যাচ্ছে। এই একটা বিমান, টার্মিনাল টোয়েন্টি ওয়ান।
এটি হচ্ছে এখানকার লোগো। এখন মার্কেটের ভিতরে ঢুকবো।
ถามได้ค่ะ
এর আগেও আমি এখানে এসেছি। অ্যারাইভাল অ্যাট টোকিও, এই ফ্লোরটার নাম হচ্ছে টোকিও। এবার আমরা টোকিও থেকে আমেরিকার সান ফ্রান্সিসকোর উদ্দেশ্যে রওনা দেব। ডিপার্চার ফ্রম টোকিও, আমরা যাচ্ছি সান ফ্রান্সিসকোতে। খেলনা গাড়ি দিয়ে সাজানো। Arrival at San Francisco. এটা হচ্ছে food court. Hmm হচ্ছে each one. হচ্ছে প্যারিসের আদলে, আইফেল টাওয়ারের আদলে এটা নির্মাণ করা হয়েছে। একদম নিচ থেকে আমরা দেখি।
এটা একটি শপিং মল, আমাদের দেশের বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার পার্কের মতোই। একদম সোজা যে অংশটা দেখা যাচ্ছে ওই পাশটা হচ্ছে ফুড কোর্ট। এটা পুরোটাই মূলত এই ফ্লোরটাই হচ্ছে ফুড কোর্ট। কিন্তু আমি খাওয়া দাওয়া করবো ওই পাশে যেয়ে, তার আগে একটু ঘুরে দেখি, খাওয়া দাওয়া করবো পরে। এটা একশো চল্লিশ টাকার খাবার। এখানে টার্মিনাল টোয়েন্টি ওয়ানে অনেকক্ষণ খুঁজে হালাল খাবার পেলাম। এখানে আসলে হালাল খাবার পাওয়াটা দুষ্কর, এদেশে পাওয়াই যায় না, আর যা পাওয়া যায় সেগুলোর গন্ধের জন্য ধারে কাছে যাওয়া যায় না, খুব বাজে অবস্থা। এই হচ্ছে অবস্থা। একশো চল্লিশ টাকায় দুপুরের খাবার। পাতায়ার কোকোনাট বিচে হাঁটতে হাঁটতে চারজন বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হলো। এক এক করে নামগুলো বলেন। আপনার নামটা বলেন।
আমি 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 মোহাম্মদ মহসিন, আমি থাকি সিঙ্গাপুর থেকে। পাতায়া কোনাটি দেখতে এসেছি, খুব সুন্দর জায়গা, সবাই আসবেন, দেখবেন, এনজয় করবেন। খুব nice place, very beautiful place.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিয়া মোল্লা, আমি সিঙ্গাপুর থাকি। তো সিঙ্গাপুর থেকে পাতায় আসার পরে বড় ভাইয়ের সাথে দেখা হলো। তার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, খুব ভালো একজন লোক। আর সবাই তার অফিস ঢাকাতে আছে, তার অফিসে সবাই যাইবেন। জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি হাসান মাহমুদ, আমি সিঙ্গাপুর থেকে আসছি এখানে থাইল্যান্ডে ঘোরার জন্য। এখানে অনেক সুন্দর জায়গা, এখানে আপনারাও আসতে পারেন, ঘুরতে পারেন, অনেক ভালো লাগার মতন একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন।
Thank you.